কিতা কি মনে হয় লোভ লাগতেছে না? দেখেন দেখেন কি সুন্দর করে মাছ মারতাছে। এই হলো গ্রামের মানুষের বুদ্ধি, আমরা বাড়ি এলাকার বেটাইনের বুদ্ধি এটা। এটার বুদ্ধি দেখলে মাথা পুরাই ঘুরিয়ে যাবো গা। দেখছুন কত সুন্দর করে মাছ ধরতাছে, মাছ নিজে নিজে কাঁচার মধ্যে পড়তাছে। বাহ কি আর সিন হে, দেখলেই মুয়ের মধ্যে রুচি বাইরে যা, মনে হয় যেমন বি ফিফটি ফুট কায়া নামছি রাস্তা। আও মামা, কি মনে করুন শহরের মানুষেরা শাক গুস্তু তো কম খাইন না? হ্যাঁ হ্যাঁ, এরকম তাজা মাছ কই পাইবেন গ্রামে না আইলে। আনজে আমরা ইটনা মিটে মনে হাওড়ে কিন্তু সেই লেভেলের মাছ ধরা পড়ে। আনজে আনজে আগে দেখেন কেমনে মাছটা ধরে বেটা। আর এই বুদ্ধিটা শিখকে এই বুদ্ধি কামে লাগায় একদিন হাওড় গে মাছ মারা শুরু করে দিবাইন। আর তাই না আর বাইন হার বাইন চেষ্টা হলে আবার কিতা না পারে, আমরা পারি, আমরা এলাকার লোহেরা পারে, আমরা পারতেন না কেরে। মাগার আমি আজকে মাছ মারতাম গেছিলাম, এই মাছ মারার দিক আর লোক সামলাইতাছি না, কই ভিডিও পরে বানায়াম, আগে গিয়ে নিজে মাছ মারি। বাইরে ভাই দুইটা ঘন্টায় পাঁচটা ট্যাংরা মাছ মারছি, ইজ্জত সম্মান সব বাড়ি হুলানে আমার দেখে দেখে আসে, ভাই ইতে কিতা কই নিতে কিতা মারতে নাই, তুই আপনার এতে মাছ মারা হইতো না। ওকে বেটা সকলে পারলে আমি কেন পারবো না? একবার না পারিলে দেখো শতবার। বাইরে ভাই যাই কইন ভাই, এই মাছগুলা দেশের টাটকা তাজা মাছগুলা যদি মনে হয় যে নগদ রান্না কইরে বাজে খাওন যা, কি যে স্বাদ, কি যে শান্তি। ভাইরে ভাই আপনি যদি না খাই জীবন নেও আপনি বুঝতেন না, খালি মুহে কইতার বাইন। আরে শহর থেকে আপনি বস্তু খাইতার বাইন, মাছও বড় বড় তা কিনতার বাইন, টেহার জোর যেহেতু বেশি, আমরা আউট থেকে মাছগুলা যাই কই, শহর জুড়ে তো যা, কিন্তু শহরের মানুষগুলা মাছ খা, বড় বড় মাছ খা, কিন্তু তাজা তোর তাজা। এই যে দেখতেছুন লাফাইতাছে মাছটি, এটা মাছ খাইতারে না, কারণ এই মাছ খাইতে হলে তো ভাই হাওড় আউন লাগবো, আর হাওরের মধ্যে না আইলে তো এই মাছ পাইতেন নে। আর আপনারা পাইলেই কি তৈব, আমরা যারা হাওরতে মাছ তুলি টাটকা মাছটি তো বেচে লাই, কিন্তু বেচে আপনারা হায় শহর পর্যন্ত যাইতে যাইতে অনেক দেরি হয়ে পড়ে রে ভাই। আর আমরা করি কি, এই মাছগুলা নগদ আইন নিয়ে এই নাচানাচি করতেছি, লেজটা বাইরে আছে, কাল্লা কান্তাটা টুটো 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 এরকম করে বুঝুন। এই মাছটি আমরা দইরে নে দেই, বাড়িতে মাছ আছিরা আছে, বহুলান যারা আছে এরা কাইটে কাইটে বাইরে করে উফ যে রাইন দে দে খাইলে যে কি মজা। আপনার হাওড়ে আইন যে আমরা বালিকলা কিন্তু মাছ আছে বুঝছেন, সৌগাঙ্গা মাছ আছে বড় বড়, আরো আইন যে আমি মাছ কিনে দেওয়া নিয়ে আপনার আমার টিয়া দেন, আবার আপনারা টিয়া দে, আমি না আপনার সাথে থেকে মাছ কিনে দেন, সমস্যা নাই। আরো আরেক কথা, আমি কিন্তু আমার আরেকটা পেজের মধ্যে মাছ লইয়ে ব্যবসা করার ব্যাপারে আলোচনা করতেছি। টাটকা তার তোর তরতাজা মাছ যদি খাইতেন চাইন, মনে করুন যে আমার টক করবেন Ansarullah তোর তাজা দুই কেজি পাঁচ কেজি মাছ ফাটাই দেও, মনে করুন যে তোর তাজা মাছ ফাটাই দেন, মা মাছ বড় ফের ফেকে তো কুলে দেখবেন নাচতাছে, এ সম্ভব আপনারা দ্বারা যাইতে যাইতে মাছ মরবো, আর মনে হয় যে কোন রকম তাজা রাখা যাইবো তো লাফাইবো, এরকম মাছ তো সম্ভব না, বুঝছেন কিতা কইছি? তো এই যে মাছ ধরাটা।